আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। কুসাই বিন কিলাব ছিলেন আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর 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 দাদা। তিনি আল্লাহর পবিত্র ঘরের চাবি তার পুত্র আবদ আদ-দার এবং তার পরিবারের হাতে হস্তান্তর করেন। সুতরাং কাবা ঘরের প্রবেশের বিষয়টি ছিল তাদের ইচ্ছার বিষয় এবং কেউ কাবা ঘরে প্রবেশ করতে চাইলে তারা প্রবেশে নিষেধ করতে পারতেন। হিজরি বর্ষের আগে যখন আল্লাহ রাসুল মক্কায় অবস্থান করছিলেন তখন উসমান বিন তালহার কাছে চাবি চেয়েছিলেন, কিন্তু তখন উসমান সে চাবি দিতে অস্বীকার করেন, যার প্রেক্ষিতে আল্লাহ রাসুল বলেন, হে উসমান, হয়তো একদিন এ চাবি তুমি আমার হাতে দেখবে এবং আমি সেটি যেথায় খুশি সেথায় রাখব। আল্লাহ রাসুল সে কথা এমন এক সময় বলেছিলেন যখন কুরাইশরা মক্কায় তার জন্য হুমকি স্বরূপ ছিল এবং উসমান বিন তালহা ও তার পরিবার আবদ আদ-দার গোত্র ছিল ইসলামের ঘোরতর শত্রু দলের একটি। তখন কারো মাথায় আসেনি যে মক্কা কোনো একদিন বিজিত হবে। তবু আল্লাহ রাসুল তাদের কেবল উপরিউক্ত কথা বলেই তার ইসলাম বিরোধী অবস্থানের কথা প্রকাশ করেন। বাস্তবেও তাই ঘটেছিল। মক্কা বিজয়ের দিন কুরাইশরা ধ্বংস হয়ে গিয়েছিল। সময় দ্রুত অতিক্রান্ত হয় এবং অষ্টম হিজরিতে মক্কা বিজিত হয়। আল্লাহ রাসুল যে দিনের কথা ভবিষ্যদ্বাণী করেছিলেন, উসমান বিন তালহার ইসলাম গ্রহণের দশ বছর আগে এ ঘটনা ঠিকই ঘটেছিল। মক্কায় ফিরে আসার পর আল্লাহ রাসুল তাওয়াফ করার জন্য আল্লাহর পবিত্র ঘরে গমন করে উসমানকে বলেন, ওহে উসমান, আমাকে চাবি দাও। চাবি ছিল উসমানের মায়ের কাছে, কিন্তু তার কাছে চাবি চাইতে গেলে তিনি তা দিতে অস্বীকার করেন। তবে উসমানের প্রজ্ঞা এবং সদাচরণের কারণে তিনি তার মায়ের নিকট থেকে চাবি সংগ্রহ করে তা আল্লাহ রাসুলের কাছে হস্তান্তর করে। আল্লাহর পবিত্র ঘরের চাবি বহনের বিষয়টি ছিল মর্যাদার বিষয় এবং তখন এ চাবি কারো দেয়া না দেয়ার এখতিয়ার চলে যায় আল্লাহ রাসুলের কাছে। বনু আবদ আদ-দার ইসলামের বিরুদ্ধে বহু অপরাধ করে এবং আল আব্বাস ইতোমধ্যে সে চাবির বাহক হবার ঘোষণা দেন, যেভাবে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু চাবির বাহক ও হাজীদেরকে পানি প্রদানের সম্মানজনক দায়িত্ব গ্রহণের আগ্রহ দেখিয়েছিলেন। নিশ্চয় আল্লাহ তোমাদেরকে নির্দেশ দেন, তোমরা যেন প্রাপ্য আমানতসমূহ প্রাপকদের নিকট পৌঁছে দাও। সূরা আন-নিসা। মক্কা বিজয় সম্পর্কে আল কুরআনে এই আয়াতটি নাজিল হয়।
আসলে সকলকে হক বা সত্য অনুসরণ করতে হবে এবং যখন এই আয়াতগুলো নাজিল করা হয় তখন চমৎকার বৈশিষ্ট্যের অধিকারী আল্লাহ রাসূল সোচ্চার কণ্ঠে বলেন, উসমান বিন তালহা কোথায়? পরে উসমান আল্লাহ রাসূলের কাছে যান। ওদিকে কাবার চাবি তার হাতেই ছিল। চাবির বাহক কে হয় এই নিয়েও উপস্থিত লোকদের মধ্যেও যথেষ্ট উৎসাহ দেখা যায়। চাবি পেয়ে আল্লাহ রাসূল বলেন, হে উসমান, এই নাও তোমার চাবি। আজকের দিন হচ্ছে আনুগত্যের, এটি চিরদিনের জন্য গ্রহণ করো এবং কোনো গুনাহগার ছাড়া কেউ এ চাবি তোমার নিকট থেকে নেবে না। প্রিয় ভিউয়ার্স, সে ঘটনা সংঘটিত হবার পর প্রায় পনেরো শত বছর সময় অতিবাহিত হয়েছে, তবুও কাবা ঘরের চাবি উসমান পরিবারের কাছেই রয়ে গেছে। কত সরকার মক্কা শাসন করেছেন, কিন্তু চাবির বাহক হবার মর্যাদা থেকে কোনো শাসকই উসমান পরিবারকে বঞ্চিত করার সাহস করেননি এবং ইনশাআল্লাহ কিয়ামত অবধি সে চাবি তাদের কাছেই থাকবে। এভাবে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিহাসের পাতায় সোনালি কালিতে তার চমৎকার চরিত্র গাথা লিখে গেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম।